চাকরির সন্ধানে থাকা ত্রিপুরার সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম। আজকে ডেটে ত্রিপুরা রাজ্যের চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য নতুন 10খানা জব নোটিফিকেশন নিয়ে এসেছি। ন্যূনতম মাধ্যমিক পাস থেকে স্নাতক পাস যোগ্যতা যারা যারা আছে সবাই অ্যাপ্লাই করতে পারবে। 10খানা ভ্যাকেন্সি কীরকম এসেছে স্টেপ বাই স্টেপ আমরা দেখে নিচ্ছি। সবচেয়ে প্রথম ভ্যাকেন্সিটা এসেছে AS security private limited, একটা security service private limited company, যার অফিসিয়াল অ্যাড্রেস হলো বটতলা government super market, block A, Agartala. এই যে AS security private সার্ভিসে বা সিকিউরিটি কোম্পানিতে বিভিন্ন পদে নিয়োগ চলছে। বিভিন্ন পদগুলি কি কি আছে? সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে, সিকিউরিটি আর্মস গার্ড নিয়োগ করা হচ্ছে, হাউসকিপার নিয়োগ করা হচ্ছে, office boy, pantry বয় নিয়োগ করা হচ্ছে। কিসের জন্য? বোথ গভর্নমেন্ট এবং নন গভর্নমেন্ট এস্টাবলিশমেন্টে তোমাদের কাজ করার জন্য স্টাফগুলো নিয়োগ করা হচ্ছে। একটা প্রাইভেট জব এটা যেটা বলবো। বিশদ জানার জন্য দুইটা ফোন নাম্বার দেওয়া আছে AS security private service লিমিটেডের, 9436590428 অথবা 9436951191। তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও, direct AS security service private লিমিটেডের অফিসিয়াল যে অ্যাড্রেস আছে, রেজিস্ট্রেশন অ্যাড্রেস আছে, বটতলা government super market, block A, Agartala, সেখানে গিয়ে যোগাযোগ করতে পারো বা মেইল করতে পারো বা একটা কল করে দেখে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সিটা এসেছে কর্মখালি বিজ্ঞপ্তি। এটি গভর্নমেন্ট রেজিস্টার্ড অর্গানাইজেশনের জন্য নতুন আটটি ব্রাঞ্চ অফিসের সম্প্রসারণের জন্য উচ্চ ও নিম্ন পদে 45 জন জাতি উপজাতি তরুণ তরুণী আবশ্যক। বয়স হতে হবে 18 থেকে 26 বছর মধ্যে। চারটা নতুন ব্রাঞ্চ আগরতলা সেক্টরে বা ত্রিপুরা সেক্টরে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ হলে অ্যাপ্লাই করা যাবে। মাসিক বেতন 7,000 থেকে ম্যাক্সিমাম 25,000 টাকা মাসিক বেতন ধার্য করা হয়েছে। বিস্তারিত জানার জন্য আগরতলা বা আমবাসা ব্রাঞ্চ অফিসে যোগাযোগ করতে পারেন। দূরবর্তীদের জন্য থাকা কিন্তু ফ্রি, এখানে তোমরা থাকার জন্য কোনো টাকা লাগবে না, এখানে থেকে তোমরা কাজ করতে পারবে। আগরতলা অফিসের ফোন নাম্বার 7005735604 এবং 9862108155 এবং আমবাসা অফিসের ফোন নাম্বার 6909690100। এখানে আগরতলা এবং আমবাসা যে অফিস আছে, দুইটা অফিসের ফোন নাম্বার দেওয়া আছে। জাতি উপজাতি বলতে এখানে UR, SC, ST, OBC সবাই অ্যাপ্লাই করতে পারবে। টোটাল 45খানা পোস্ট আছে। বয়স তোমার 18 থেকে 26 বছর হতে হবে। চারটা ব্রাঞ্চ আছে, চারটা ব্রাঞ্চে, ত্রিপুরা চারটা ব্রাঞ্চে নিয়োগ করা হচ্ছে। এখন মাসিক বেতন, ন্যূনতম মাসিক বেতন যেটা 7,000 টাকা, অন্যান্য সুযোগ সুবিধার সাথে দেওয়া হবে, যেমন থাকা এখানে ফ্রি, তাছাড়া টিএ ডিএ যেটা বলা হয়। ম্যাক্সিমাম বেতন এখানে 25,000 টাকা। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করে যেসব বেকার ভাই বোনরা তোমরা বসে আছো, চাকরির সন্ধান করছো, তোমরা এই জবটার জন্য অ্যাপ্লাই করতে পারো। তবে এই জবটার একটা মানে নেগেটিভ পয়েন্ট যেটা আমরা বলে দিচ্ছি, জবটার নেগেটিভ পয়েন্ট, জবটা অনেকটা কমিশন বেস। তোমরা জিনিসপত্র একটা ফিক্সড স্যালারি থাকবে, সাথে অনেকটা কমিশন বেস, জিনিসপত্র বা মার্কেটিং অনুসারে তোমার স্যালারিটা বৃদ্ধি পেতে পারে এবং তোমাকে এক্সট্রা কমিশনও দেওয়া হবে, মানে অনেকটা commission base job. তোমরা একটু দেখে শুনে অ্যাপ্লাই করবে। বিশদ জানার জন্য আগে ফোন করে নেবে এবং ডিটেলসটা জেনে নেবে।
নেক্সট ভ্যাকেন্সি এসেছে কনস্ট্রাকশন ফার্মের জন্য। একজন অভিজ্ঞ অ্যাকাউন্টেন্ট চাই এবং সাইট ম্যানেজার চাই। যোগাযোগের সময় সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত। একটা construction firm, construction firm বলতে আমরা বুঝতে পারছি যারা সিভিল ইঞ্জিনিয়ার কাজগুলো করে থাকে, ওই কনস্ট্রাকশন ফার্মে কাজ করার জন্য একজন অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে। অ্যাকাউন্টেন্ট অবশ্যই তোমার গ্র্যাজুয়েশন থাকতে হবে, tally accounting software বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে, অথবা বিকম পাস আউট হলে অ্যাপ্লাই করা যাবে। ফ্রেশার যারা আছে, নতুন যারা আছে, তারা অ্যাপ্লাই করতে পারবে। সাইট ম্যানেজারের জন্য ন্যূনতম গ্র্যাজুয়েশন পাস আউট হতে হবে, ইঞ্জিনিয়ার ব্যাকগ্রাউন্ড থেকে হলে খুবই ভালো। যোগাযোগের সময় সকাল 11টা থেকে বিকাল 5টা। এই যে সময়টা দেওয়া হচ্ছে, ওই সময়ের ভিত্তিতে কিন্তু যোগাযোগ করতে হবে। যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া আছে 8415817812। এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো যদি একটা কনস্ট্রাকশন ফার্মে তোমরা কাজ করতে চাও। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে সিএনজি যানবাহনে কাজ করার অভিজ্ঞ মেকানিক প্রয়োজন। সিএনজি আমরা যে যানবাহনগুলো আছে বা গাড়ি বা অটো বা গাড়িগুলো আছে, ওই সেক্টরে কাজ করার জন্য মেকানিক চাওয়া হচ্ছে। শীঘ্রই যোগাযোগ করতে বলা হয়েছে। সিএনজি কাজে এক্সপিরিয়েন্স কিন্তু থাকতে হবে। বেতন আলোচনাক্রমে দেওয়া হবে। লোকেশনটা হলো আগরতলা। লোকেশন আগরতলার কোথায় নিয়োগ করেছে? সেনগুপ্তা বাজাজ। তোমরা সবাই অনেকেই নাম শুনেছো আগরতলা বাড়ি বা কাছে দূরে বাড়ি। বাজাজ কোম্পানির একটা প্রতিষ্ঠিত ডিলার সেনগুপ্তা বাজাজ। ওই সেনগুপ্তা বাজাজেই তোমার মেকানিক নিয়োগ করা হচ্ছে। মোবাইল নাম্বার দেওয়া আছে 6909387990 অথবা 8732099230। এই দুইটা নাম্বার থেকে যে কোনো একটা ফোন নাম্বারে যোগাযোগ করতে পারো যারা সিএনজি যানবাহনের কাজ করার অভিজ্ঞতা আছে, এজ মেকানিক হিসেবে সেনগুপ্তা বাজাজে কাজ করতে চাও। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে নার্সিংহোম থেকে। একটি প্রতিষ্ঠিত নার্সিংহোমে পুরুষ ও মহিলা কর্মী নিয়োগ করা হচ্ছে। বয়স হতে হবে মিনিমাম 18, ম্যাক্সিমাম 24, অর্থাৎ 18 থেকে 24 বছরের ভিতরে যেসব পুরুষ বা মহিলা কর্মীরা আছে, ন্যূনতম মাধ্যমিক 12 পাস বা তোমরা নার্সিং ব্যাকগ্রাউন্ড থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারো। অ্যাডভার্টাইজমেন্টের ডিটেলস বা যোগ্যতা এখানে ডিটেলস ডাইরেক্টলি বলা হয়নি। আরও ডিটেলস বিশদ জানার জন্য 6009781112 এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। আগরতলা বেস একটা প্রতিষ্ঠিত নার্সিংহোমে মেল ফিমেল বোথ ক্যাটাগরিতে কিন্তু ভালো সংখ্যক পোস্টে স্টাফ নিয়োগ করা হচ্ছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে বটতলার নিকট একটি নতুন খুচরো ওষুধের দোকানের জন্য অভিজ্ঞ সেলসম্যান নিয়োগ করা হচ্ছে। বটতলা একটা নতুন খুচরো ওষুধের দোকান আছে যেখানে এক্সপিরিয়েন্স সেলসম্যান নিয়োগ করা হচ্ছে। বেতন যোগ্যতা অনুসারে তোমাকে দেওয়া হবে। As a medicine sector বা মেডিকেল শপে যদি সেলসম্যানের জব করতে চাও, তোমাদের যদি এক্সপিরিয়েন্স আছে আর থাকে পার্টিকুলার সেক্টরে, তোমরা যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি এসেছে তোমাদের পাইকারি ওষুধের দোকানের জন্য কম্পিউটার জানা অভিজ্ঞ লোক নিয়োগ করা হচ্ছে। একটা ওষুধের দোকান, পাইকারি ওষুধের দোকান। তোমরা যারা 12 বা গ্র্যাজুয়েশন পাস করে বসে আছো, যেসব ভাই বোনরা তোমাদের কম্পিউটারের নলেজ আছে, এরকম তোমাদের ফিল্ডে কাজ করতে চাও বা নিজের কেরিয়ারটা করে নিতে চাও, তাহলে তোমরা যোগাযোগ করে নিতে পারো। আগরতলা বেস জব, ঠিক আছে।
নেক্সট, আগরতলা একটা প্রতিষ্ঠিত ব্রয়লার ফিডের দোকানের জন্য লোক নিয়োগ করা হচ্ছে। যোগাযোগের সময় সকাল 8টা থেকে রাত্রি 8টা। এই যে 12 ঘন্টা তোমাদের যোগাযোগ করতে হবে, এই 12 ঘন্টাই কিন্তু তোমার ডিউটি টাইম। সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত তোমার ডিউটি করতে হবে। অ্যাজ এ ব্রয়লার ফিডের দোকানে যদি এমপ্লয়ি হিসেবে তোমরা জব করতে চাও, তাহলে 7085635370 এই নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করে নিতে পারো। একটি ব্রয়লার ফিডের দোকানে স্টাফ বা কর্মী নিয়োগ করা হচ্ছে। সকাল 8টা থেকে রাত্রি 8টা তোমার duty hours. Next নিয়োগ করা হচ্ছে কোঅর্ডিনেটর বা রিসেপশনিস্ট নিয়োগ করা হচ্ছে। ভ্যাকেন্সিটা এরকম বেরিয়েছে, required coordinator receptionist for the reputed company serving franchise. Franchise base কোম্পানিতে কোঅর্ডিনেটর বা রিসেপশনিস্ট নিয়োগ করা হচ্ছে। ইন্টারেস্ট ক্যান্ডিডেটকে বায়োডাটাটা বা সাবমিট করতে বলা হয়েছে দৈনিক সংবাদ বক্স নাম্বার 154-তে 28 আগস্টের আগে। দৈনিক সংবাদ বক্স নাম্বার 154-তে একটা খামে করে উপরে লিখবে দৈনিক সংবাদ বক্স নাম্বার 154, তোমার ডিটেলসটার নাম, অ্যাড্রেসটা, ডিটেলসটা লিখে নেবে। খামের ভিতরে তোমার বায়োডাটাটা দেবে, বায়োডাটাটা দিয়ে দৈনিক সংবাদ বক্স নাম্বার 154-তে গিয়ে দিয়ে আসবে। অর্থাৎ দৈনিক সংবাদ অফিসে যাবে, গিয়ে বলবে এটা আমি দৈনিক সংবাদ বক্স নাম্বার 154-তে দেবো, তখন দিয়ে দেবে। আরও বিশদ জানার জন্য 7005522169 এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। মানে খুব ভালো একটা ভ্যাকেন্সি বেরিয়েছে, কোঅর্ডিনেটর বা receptionist. As a coordinator বা রিসেপশনিস্ট যদি জব করতে চাও, তাহলে তোমরা এই অপরচুনিটিটা মিস করবে না। আজকে ডেটে যে সুন্দর সুন্দর ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে, তা যদি আমরা এক নজরে সংক্ষেপে দেখে নিই। সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে, তোমরা সিকিউরিটি গার্ডের জবের সন্ধান খুঁজে থাকো। প্রতিষ্ঠিত অর্গানাইজেশনে 45 জন স্টাফ নিয়োগ করা হচ্ছে। কনস্ট্রাকশন ফার্মে ম্যানেজার বা অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে। সিএনজি পরিচালিত একটি ডিলারশিপ সেনগুপ্তা বাজাজের স্টাফ নিয়োগ করা হচ্ছে। নার্সিংহোমে স্টাফ নিয়োগ করা হচ্ছে। ওষুধের দোকানে কর্মী নিয়োগ করা হচ্ছে। ব্রয়লার ফিডের দোকানে স্টাফ নিয়োগ করা হচ্ছে। তাছাড়া কোঅর্ডিনেটর, রিসেপশনিস্ট নিয়োগ করা হচ্ছে ফ্র্যাঞ্চাইজি কোম্পানিতে। তোমাদের যোগ্যতা কোয়ালিফিকেশন অনুযায়ী যে জবটা তোমাদের সাথে মিলে যাচ্ছে, তাহলে তোমরা অবশ্যই অ্যাপ্লাই করে নাও। বিশদ জানার জন্য প্রত্যেকটা জব নোটিফিকেশনের সাথে দেখবে মোবাইল নাম্বার বা মেল আইডি দেওয়া আছে, তোমরা যোগাযোগ করে নিতে পারো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.